জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। ওই মা ভাই একটু সরেছিল, ভাই একটু সরেছিল। মা, ওই মাকে কেমন নিয়ে এসেছিলে?
না, মা আগে ওই বাড়িতে এসেছিল, তখন তো জানতাম না এই জিনিসটা। এখন তারপরে ধরা পড়লো এখান থেকে গিয়ে মায়ের এখন ব্রেস্ট ক্যান্সার থেকে বোন ক্যান্সার হয়ে গেছে।
এখন কেমন আছে মা?
একদম অনেক অনেক ভালো, অনেক ভালো।
কবার এলে মা?
এই নিয়ে দুবার এলাম।
কোথা থেকে আসছো মা? বারাসাত। এই মা একদম যখন এসেছিল এই বাড়িতে পুরো একদম শয্যাশায়ীর মতো এসেছিল। তা মায়ের আশীর্বাদে মা অনেক সুস্থ। মা দুবার এসছেন। বাংলাদেশের বাবা চলে গেলেন হয়তো। বাংলাদেশের বাবা আছেন? দেখি না বাবাকে একটু। বাংলাদেশ থেকে আগে এসেছিলেন মা?
আমি এই সবে প্রথম।
প্রথম।
মোবাইলে বিশ্বাসী, মোবাইলে বিশ্বাসী মাকে, আমার ফ্যামিলি সবাই।
মা একটু সরে চল। সবাই এসছে। কজন এসছেন?
না, এখানে আমি আমার ভাইরা মেয়েকে নিয়ে আসছি, কিন্তু ফ্যামিলির সবাই মাকে বিশ্বাসী,
হ্যাঁ, খুব বিশ্বাস করে মাকে, ভালোবাসে। এই মা দেখো, শোনো, এই মা চরম উপকার পেয়েছে। আমি একবার শুনবো, বলো মা।
আমি দেখেছিলাম আমার খুব শরীর অসুস্থ হয়েছিল অ্যাক্সিডেন্টে, শুধু নাকের গন্ধটা আসেনি, কিন্তু সুস্থ হয়ে গেছি। আমি মাকে বলছি, মা আমি যেন সুস্থ হয়ে আমার ছেলের কাছে বেঁচে ফিরে আসতে পারি। তো সুস্থ হয়েছে, কিন্তু নাকের গন্ধটা আসেনি এখনো।
কবে কবে এসেছিলি?
আমি আসিনি, না ফোনেতেই দেখি।
ঘরে বসে নাম জপ করে। কোথা থেকে আসছো মা?
আমি ধনিয়াখালী মাকালপুর থেকে।
ধনিয়াখালী মাকালপুর থেকে আসছে। শুধু ঘরে বসে নাম জপ, নাম জপটাই হচ্ছে মহা ওষুধ। দেখো এই বাবার শুনবো, দেখো বাবা বলুন
আমার দুটো কানে ডিস্টার্ব ছিল,
সরাসরি তো দুটো কানে ডিস্টার্ব ছিল।
কানে ডিস্টার্ব ছিল। আগেবারে ওখানে গিয়ে ত্রিশুল ছুঁয়ে নিয়ে গেছিলাম, অনেকটাই কমেছে। কোনো মাঝে মাঝে অসুবিধা হয়।
কবার এলেন বাবা?
এইখানে একবারে এসছিলাম দুবার, আগে একবার এসে ঘুরে গেছি, শাড়ি টাড়ি নিয়ে এসেছিলাম, এসে বর্ধমান থেকে ঘুরে পালিয়ে গেছি, বন্ধ ছিল বলে।
আরে একবার দুবার। কোথা থেকে আসছেন?
পাঁশকুড়া থেকে।
পাঁশকুড়া থেকে আসছে। দুটো কানেরই ডিস্টার্ব ছিল। বাবা ত্রিশূল ছুঁয়ে দেওয়ার পর থেকে কানে এখন অনেক শুনতে পাচ্ছেন। বাবা মায়ের জন্য
ওইটা
কানটা ভালো হয়ে গেছে, এবার এটা ভালো করতে হবে। কান ভালো হয়ে গেছে, এবার এটা ভালো করো মা। এবার সবাই বলুন জয়। ওরে বাপ রে, মরাগুলো সব কোথা থেকে ওঠে আবার? এই বৃষ্টি পড়ছে, ভেজ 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 ভেজ। ওই মা এসছে, ভেজো। মায়ের কাছে বলো যা কষ্ট দুঃখ জলে ধুয়ে মুছে নে, যা দুঃখ কষ্ট আছে। দেখি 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 কে নিয়ে এসছে?
এই যে হাওড়া থেকে, এই যে
এই মা কি সুন্দর গোলাপের মালা নিয়ে এসছে রে।
মা মা, ছোট ছেলেটা ফ্রান্সে গেছে, ভালো চাকরি হলে আমি বাংলাদেশ থেকে আবার আসবো, মাকে খুশি করে যাবো, আপনি একটু আশীর্বাদ করেন।
পিছিয়ে চলো, পিছিয়ে চলো, দেখবো।
মুটুক এনেছে, মায়ের মুটুকটা খুলে দিই দে।
দেখি বেটা, জবা ফুলটা খাচ্ছ? খাবে বল আমার জবা ফুলটা খা, জবা ফুলটা খাবে, এটা লাগাবে।
এটা আমার নাতনি,
আমি জানি
দেখা হয়েছিল, বুঝতে পারছি না।
এই এদেরই আসার কথা ছিল। ওই ফুলের দোকান আছে, ও মনে মনে মানসিক করেছিল।
যা, বন্ধ করবি না, খাই যা।
মা এই মনে মনে মানসিক করেছিল মাকে, এর ফুলের মালা, এই দোকান আছে।
উপকার হয়েছে?
হয়ে যায় আমি আবার
সাজিয়ে দিয়ে যাও পুরো মন্দির।
আমার সেরকম হয়ে যায়।
শাড়িটা দাও বাবা, দেখাও বাবা, দেখাও। এবার কানের সমস্যা ছিল, ভালো হয়েছে। ছোট্ট নাতনিটা ব্রেস্টে ব্যথা হতো, সেখানে বাবা বলেছে নাম জপ কর, ভালো হয়েছে। মায়ের জন্য শাড়ি। কেউ আমায় প্রণাম করবে না, কেউ আমায় প্রণাম করবে না। মায়ের জন্য শাঁখা লোহা আর মায়ের জন্য শাড়ি দিয়েছে। একবার সবাই বলবেন জয়। মাকে দেখি দাও, মাকে পড়াবো। মা
হ্যাঁ পড়াবে, দেখ না।
কিচ্ছু বলবে না মা। বাবা ত্রিশূল নিয়ে যাবো।